যদি প্রশ্ন করি রাঙ্গুনিয়ার সবচাইতে বড় সমস্যা কি, অথবা যদি প্রশ্নটা এমন হয় যে রাঙ্গুনিয়া সবচাইতে পিছিয়ে রয়েছে কোন সেক্টরে, যেভাবেই প্রশ্ন করেন না কেন উত্তর আসবে একটাই, সেটা হলো চিকিৎসা খাতে। পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসা খাতটাই সবচাইতে অবহেলিত বলে মনে করছেন এখানকার নাগরিকরা। রাঙ্গুনিয়ার প্রায় 4 লক্ষ মানুষকে সেবা দিতে উপজেলা সদরে রয়েছে সরকারি একটি হাসপাতাল, যার শয্যা হচ্ছে 50টি মাত্র। অর্থাৎ এই 4 লক্ষকে আপনি যদি ভাগ করেন তাহলে প্রতি শয্যার জন্য অথবা প্রতি 8,000-এর জন্য একটি মাত্র শয্যা রয়েছে এই হাসপাতালে। অপরদিকে নামমাত্র কয়েকটি ক্লিনিক কিংবা হাসপাতাল নামে থাকলেও উন্নত মানের চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল সহ চট্টগ্রাম কিংবা ঢাকায় পাড়ি জমাতে হয় এখানকার রোগীদের। রাঙ্গুনিয়ার বেতাগীতে সুলতান নাহিয়ানের পরিত্যক্ত জমিতে একটি হাসপাতাল করার কথা চলছিল যুগ যুগ ধরে, কিন্তু কারো চেষ্টা কিংবা অদৃশ্য কোনো কারণে সেটা বাস্তবায়িত হচ্ছে না। সম্প্রতি রাঙ্গুনিয়ার বেতাগীতে সুলতান নাহিয়ানের পরিত্যক্ত জমিতে চীনের ফ্রেন্ডশিপ হাসপাতাল নির্মাণের দাবি উঠেছে। সংযুক্ত আরব আমিরাতের প্রয়াত বাদশাহ শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের মালিকানাধীন পরিত্যক্ত জমিতে চীনের ফ্রেন্ডশিপ হাসপাতাল নির্মাণের দাবি জানাচ্ছেন স্থানীয়রা।
সরকারি সব অনরা খোঁজ দিয়ে বুড়ো মানুষ ভাতে কিছু নজানি। তো এটা আর এই জায়গার মধ্যে আজ বহুত বছর পর্যন্ত এই জায়গা পড়ি রয়েছে, বহুত কোটি কোটি খরচ করে ফেলাই চারি পাঁচ দুজন দামাল টামাল তুলি, কিন্তু এটা কিছু নহর। আজ বহুত দিন আর কষ্ট পায়, আর তো জায়গা লগিয়ে গই। তো এখন চাইনায় বলা তিনজন মানে হসপিটাল দিব করে এই জায়গা বাংলাদেশের মধ্যে। তো এই অন যদি খাটি এরা যদি দয়া মেহরবানি করি এরা অন তো আর পাশের মানুষ, আর রাঙ্গুনিয়া অন মানে একটা জানে তো একবার পাশের মানুষ। তো অন যদি দয়া মেহরবানি করি যদি খাটি যদি আর ইচ্ছার উপর যদি করতে চান তাহলে মানে আর হসপিটাল যদি দেওয়া দেয় অনাহাটে বেশি উপকার হইব।
মানে জাগা ইয়ে তো নানা বাড়িঘর আছিল, বাড়িঘর যাইয়ে আজি আরা বহুত কষ্টত আছি। এই জায়গানোর মধ্যে এই পর্যন্ত কোনো কিছু নয়। ওইবার বহুত কিছু বহুত জন আশ্বাস দিয়ে কিন্তু পরিত্যক্ত হয়ে রইতে আজি বহু বছর, কিন্তু আমরা কোনো কিছু না পাইও গড়িতে না পারে কি কিছু।
তো এই জায়গানোর মধ্যে আর আজ বহু বছর বহুত কষ্টত আছি। তো ওনারা যে হসপিটাল লান গরিবের মানে একখান সরকারের উদ্যোগ নিয়ে হয়তো এই এলাকানোর যদি এই হসপিটাল লান হয়, চারিফাল দিয়ে চার দেওয়াল আছে, প্রত্যেক কিছু আছে, হয়তো ওনারা যদি একটু নজর দিয়ে রেছেন হয়তো জাগান একটু মানে ডেভেলপ হইব। আজ বহুত বছর জাগান পরিত্যক্ত হয়ে রই।
লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে।
একসময় 120 একর জমিতে নাহিয়ান ফাউন্ডেশনের অর্থায়নে বাংলাদেশ সরকার এই বিশ্বমানের হাসপাতাল নির্মাণের পরিকল্পনা নিয়েছিল। দীর্ঘদিন ধরে পরিত্যক্ত থাকা রাঙ্গুনিয়ার এই বিশাল জমিতে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ হাসপাতাল এখানে প্রতিষ্ঠার জন্য একটি সবচাইতে উত্তম জায়গা হতে পারে বলে মনে করছেন সচেতন মহল। রাঙ্গুনিয়ার এই অঞ্চলে হাসপাতালটি হলে পুরো চট্টগ্রাম তথা বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি পর্যন্ত এর সুফল পৌঁছে যাবে। অর্থাৎ এই এলাকার মানুষ কিংবা পার্বত্য অঞ্চলের মানুষগুলো চিকিৎসা সেবা নিতে বিভিন্ন পথে রাঙ্গুনিয়ায় সহজেই চলে আসতে পারে। সুতরাং রাঙ্গুনিয়ায় যদি এই হাসপাতালটি হয় তাহলে শুধুমাত্র রাঙ্গুনিয়া নয়, রাঙ্গুনিয়া, রাউজান, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি অর্থাৎ রাঙ্গুনিয়া ঘিরে যে এলাকাগুলো রয়েছে এবং বিশেষ করে যে পার্বত্য অঞ্চল রয়েছে, এই তিন পার্বত্য অঞ্চলের মানুষও সহজেই রাঙ্গুনিয়ায় চিকিৎসা সেবা নিতে পারবেন বলে মনে করছেন সচেতন মহল। সুতরাং বর্তমানে রাঙ্গুনিয়া উপজেলার সাথে অন্য অন্য উপজেলার সহজ যোগাযোগ এবং ভালো একটি স্পট হিসেবে বেতাগীর সুলতান নাহিয়ানের পরিত্যক্ত জমিটি হতে পারে বাংলাদেশ চীনের ফ্রেন্ডশিপ হাসপাতাল নির্মাণের জন্য উপযুক্ত এবং সবচাইতে উত্তম একটি জায়গা। বাংলাদেশে তিনটি হাসপাতালের একটি চট্টগ্রামের রাঙ্গুনিয়াত হোক, এটাই প্রত্যাশা রাঙ্গুনিয়া সহ তিন পার্বত্য অঞ্চলের লাখ লাখ মানুষের।
আর আবেদনের দিয়েন আর চট্টগ্রামের গর্ব নোবেল লরিয়েট অন্তর্বর্তী সরকারের প্রধান জনাব ডক্টর ইউনুস আর চট্টগ্রামের মানুষ চায়না ফ্রেন্ডশিপ হাসপাতাল লান যদি এই প্রকল্প টিম দিয়ে ভিজিট করাই একটা রিপোর্ট লয়, আশা করি দি আর চট্টগ্রামত যারা আছে আশেপাশে বোয়ালখালী, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, হাটহাজারী, তিন পার্বত্য চট্টগ্রাম, তারপরে কাউখালী, রাঙ্গামাটি, কাপ্তাই উপজেলা, এটা যারা স্বনামধন্য ব্যক্তিগণ, যারা সরকারের ঊর্ধ্বতন জায়গার মধ্যে যারা আছেন, ওনারা অবস্থানতুন যদি আরা এই দাবিয়ান তুলি, এই 110 একর সরকারি জায়গার মধ্যে চাইনা ফ্রেন্ডশিপ হাসপাতাল যদি ইত হয়, মিনিমাম 1 কোটি মানুষ এই সেবার আওতার মধ্যে পড়িব। এরিয়ানোর মধ্যে সবচাইতে যে বড় বেনিফিটের বিষয় রইব, এই যে যাতায়াত ব্যবস্থান খুব ভালো। আজ ইয়ত্তি এই অনর আধা কিলোমিটার মধ্যে আর কাপ্তাই রোড, আর 500 গজের মধ্যে আর কর্ণফুলী নদী দেখা যায়, কর্ণফুলী নদী দেখা যায়। এই চট্টগ্রাম বন্দরতুন এড়ে যে সাসামান বাড়ি সাসামান আনি বেলাই এত সহজ হইব হাজিয়ান করি পেলাই হতিয়ান অন্যত্র চিটাঙত হনমিকে পাওয়া যায় কিনা সম্ভাবনা হব। আর কারণ আর সামনে যে জায়গা আছে খালি জায়গা, আর আর ক্যামেরা বাই অলরেডি কিনি করে দেখায়, এটা হেলিপ্যাড করিবে যথেষ্ট সুযোগ আছে। এটা কিন্তু এত স্ট্রং জায়গা ইয়েন, এটা কিন্তু এই মুহূর্তে একখান হেলিপ্যাড একখান হেলিকপ্টার লামের মতো ব্যবস্থা আছে। তো যারা আর আরে দেখতে লাগবেন দেশে বিদেশে যারা আছেন, এই আর আর আশেপাশে এই 5-6 উপজেলার পার্বত্য চট্টগ্রাম সহ যারা আছেন, ওনারা ইয়ানল্লাহ আওয়াজ তুলন, ইয়ানল্লাহ দাবি তুলন। আশা করি ইনশাল্লাহ এই চাইনা ফ্রেন্ডশিপ হাসপাতাল লান, চট্টগ্রাম বিভাগীয় হাসপাতাল লান এই 110 একর জায়গার মধ্যে হইবে। এবং নদীপথে আইবেল্লায় যে সহজ ব্যবস্থান আছে, কাপ্তাই গোদা, যারা কাপ্তাই গোদা নাম যারা অন্য কাপ্তাই গোদার তো নাই যে এই তুন সর্বোচ্চ 20 কিলোমিটার কাপ্তাই গোদা পাবারুস, তাহলে এই তো নদীপথে রোগী এড়া আইতে পারিব, কাপ্তাই বান্ধব তো এড়া আইতে পারিব। তারপর হালুঘাট তো এই দূরত্ব দিয়ে ওনার 8 হইতে 9 কিলোমিটার, তাহলে হালুঘাট সানগাতানাথ ফুজি, তাহলে হাসাহাসি নারা খুব বেশি। এবং কর্ণফুলীর উপারে 1 কিলোমিটার দূরত্বের মধ্যে আর একটা বোয়ালখালী, আর আর 1 কিলোমিটার উত্তরে পশ্চিম মধ্যে রাউজান। তাহলে এই হিসেবে মিলে গেলে এই তারা যেহেতু অনেকগুলি কর্ণফুলীর উপারে অলরেডি সরববাড়া দেখা যায়, বোয়ালখালী দেখা যায়। তো যারা আছেন আমি বিশেষ করে অনুরোধ করছিলাম, আর আর এই চট্টগ্রামের যে মানুষ বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে বিভিন্ন পদমর্যাদায় যারা আছেন, আই নাম নদরীর I R R Raozan, রাঙ্গুনিয়া, বোয়ালখালী, I কিছু আর আর ঊর্ধ্বতন সম্মানিত ব্যক্তির গত 2 দিন ধরে যোগাযোগ করছি, কিছু ডকুমেন্ট ওনারা হাতে প্রেরণ করছি। যারা বর্তমান অন্তর্বর্তী সরকারের খুব কাছাকাছি আছেন, ওনার প্রতি আর একটা অনুরোধ তাইব, এলাকার সাথে, চট্টগ্রামবাসীর সাথে, গণমানুষের স্বাস্থ্য সেবার সাথে আমরা যদি এখন আন্তরিক হই, আশা করি ইনশাল্লাহ চায়না ফ্রেন্ডশিপ হাসপাতাল এই 110 একর জায়গার মধ্যে হইব। ওনারা প্রত্যেকের ধন্যবাদ।
আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। আপনাদের মতামত কিংবা কমেন্টের উপর ভিত্তি করে আমরা আরও কয়েকটি সিরিজ প্রতিবেদন আনার চেষ্টা করব। ফেসবুকে ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, রাঙ্গুনিয়া 24।